আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রার্থীদের অনেকেরই ভাইবা আশানুরূপ না হওয়ার কারণে চিন্তিত অবস্থায় আছেন যে আমি ভাইবাতে আসলে পাশ করব কিনা বা ভাইবাতে পাশ করার সম্ভাবনা কতটুকু, এ বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো এখন এ বিষয় সম্পর্কে আপনাদের পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেগুলোতে আসলে ভাইবাতে কত পার্সেন্ট পাশ করেছে এবং আপনাদেরকে কত পার্সেন্ট পাশ করানোর সম্ভাবনা রয়েছে, ভাইবা খারাপ হওয়া সত্ত্বেও আপনি পাশ করবেন কিনা বা আপনি কোন প্রক্রিয়ায় পাশ করবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো। তার আগে বলতে চাই, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, যারা আমার চ্যানেলটিতে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই পরবর্তী ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে থাকেন এবং NTRCA সম্পর্কে সকল আপডেট আপনি মুহূর্তেই পেয়ে থাকেন। তো প্রথমেই চলে যাচ্ছি যে ১৬তম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষায় ভাইবা প্রার্থীদেরকে আসলে কত পার্সেন্ট পাশ করানো হয়েছিল। সেখানে ১৬তমতে পাশের হার ছিল ৯৩.৭৭%। অর্থাৎ যারা ভাইবা দিয়েছে, ভাইবা প্রার্থী, তাদের ৯৩.৭৭% পাশ করানো হয়েছে। আপনি একটু বিষয়টা খেয়াল করেন যে এখানে কিন্তু প্রায় ৫% মতো পরীক্ষার্থী কিন্তু ভাইভায় অনুপস্থিত ছিল, তারপরেও কিন্তু ৯৩.৭৭% প্রার্থীরা ভাইভাতে উত্তীর্ণ হয়েছে। এরপরে আসি ১৭তম শিক্ষক নিবন্ধনে। ১৭তম শিক্ষক নিবন্ধনে পাশের হার ছিল ৯৪.৭৭%। ১৭তম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষায় কিন্তু বেশ প্রার্থীরাই অনুপস্থিত ছিল। এরপরেও কিন্তু মোটামুটি যারা ভাইভায় উপস্থিত ছিল তাদের কিন্তু একেবারে ৯৯% পাশ হয়ে গেছে। যাদের শুধুমাত্র কাগজপত্রে জটিলতা ছিল না বা জটিলতা ছিল, শুধুমাত্র তারাই কিন্তু ফেল করেছে। বা ভাইবা বোর্ডে অনাকাঙ্ক্ষিত যদি কোনো ঘটনা না ঘটায় তাহলে কিন্তু ভাইবা বোর্ডে ফেল করায় না। যারা ভাইবা বোর্ডে উপস্থিত ছিলেন তাদের কিন্তু সবাইকেই পাশ করানো হয়েছে। যদিও কেউ কম মার্ক পেয়েছে, এটা আসলে ভাইবার উপর নির্ভর করে যে যাদের একটু ভাইবাটা ভালো হয়েছে তাদের মার্কটা একটু ভালো ছিল, যারা একেবারেই মোটামুটি কিছু উত্তর দিতে পেরেছে তাদের মিডিয়াম মার্ক ছিল, এবং যারা ভাইভাতে উপস্থিত ছিল তাদের কিন্তু সবাইকেই পাশ করানো হয়েছিল। ঠিক আছে, এখন আসি ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে কত পার্সেন্ট পাশ করতে পারে। ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষায় আপনাদের ওভারঅল ৯৫% পাশ করবে। যারা ভাইবা দিচ্ছেন, যাদের ভাইবা খারাপ হয়েছে দেখা যাচ্ছে যে আপনাকে 5-7টা কোশ্চেন করেছে, আপনি 2টা বা 3টার অ্যান্সার দিতে পারছেন, কিন্তু আপনি ভয়ে আছেন যে আসলে আপনাকে পাশ করাবে কিনা। আপনি নিশ্চিত থাকেন যে আপনি পাশ করবেন, আপনি কোনো টেনশনই করেন না, আপনি ভাইভাতে পাশ করবেন। এবং কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলোতে আসলে প্রার্থী উপস্থিত হয়েছে শুধু কাগজপত্র নিয়ে, ভাইবা বোর্ডে কোনো কিছু পারুক বা না পারুক তারা পাশ করবে। এবং কারা পাশ করবে? যাদের আমি পূর্ববর্তী আগের কিছু ভিডিওতে বলেছি, যারা 100% নিশ্চিত চাকরি হবে তাদেরই, তারা কিন্তু ভাইভাতে যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে পাশ করানো হবে। এ বিষয়ে আপনারা কোনো টেনশন করেন না, ইনশাল্লাহ আপনাদের ভাইবার রেজাল্ট আগামী 4 জুনে দেওয়ার সম্ভাবনা খুব বেশি, না হলে ঈদের পরে আপনারা পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা থাকলে ধন্যবাদ সবাইকে।